হাই হ্যালো, মাস্তি মে ঝুমো, আমি Siddhika and welcome back to my channel the passing moments. আগের ভ্লগে দাদার রিসেপশনের এই নাচানাচি তো তোমরা দেখলে, এবার দেখাই অন্যদিকে দাদার ফুলশয্যার ঘরের প্রিপারেশন কীরকম চলছে।
তো বাবারা এখন এখানে খাট সাজাচ্ছিল, যেখানে মানে দাদার বৌদি আজকে থাকবে। তো চলো তোমাদের একবার ঘরটা দেখিয়ে দিই।
রাত অনেক হয়েছে, বাইরের অনুষ্ঠানও শেষ হয়ে গেছে। এবার শুধু ফুলশয্যার ঘরের কিছু রিচুয়ালস দিদিরা করে দিচ্ছে।
কি করছো শুভদা?
জি।
ছবি তুলতে হবে।
এই ফুলশয্যা, তুই ফুল কাকা রাঙা মামা সব বিয়ের অ্যালবামে দেখবি কত সব রোমান্টিক পোজ দিয়ে সব ছবি আছে।
ছবি তুলতে হয়। কাঁধে হাতটা দে, কাঁধে হাতটা দে। হ্যাঁ, একটু কাঁধে, কাঁধে হাতটা দে।
আমরা কত কোথায় কাঁধে এরম করে হাত দিয়েছি, এরম করে হাত দিয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ, একটু গালে গালে চোখ চোখ।
শুভ, তোমার ফোনটা দাও না, তোমার ফোনে ভালো উঠবে।
ছবিটা দেখবো, ছবিটা দেখবো। তুমি মিটে যাবে তো?
চলো অপোজিট।
একদম
হ্যাঁ রে, একটা সেট করে
পুরো
একটা ভিডিও করে গেলে সেট করে রেখে যাবে।
ভাই।
ভিজে গেছে মারা ফুল।
কি আবার
ফুল মারা, দাঁড়া না।
এবারে দেখা হচ্ছে দাদাদের ফুলশয্যার পরের দিন। ফুলশয্যার পরের দিন সকাল থেকেই চলল বৌমনির বাড়ি থেকে আসা তত্ত্বগুলো খুলে ফেলা ও সকলকে দেওয়া।
এই শাশুড়ি মাকে দাও এখন।
তো কই এসে পৌঁছায়নি, দিদি ভাই হলো। আচ্ছা, 3 হচ্ছে বরের কোট প্যান্ট সেট চলে গেছে।
ওটা চলে গেছে, ওটা পরে নিয়েছে।
4 হচ্ছে ওটা চলে গেছে পাঞ্জাবি টাঞ্জাবি। 5 বরের গ্রুমিং কিট।
এই তো এখানে, এই যে, এই যে
কোনটা কোনটা? এইটা 5। কয়টা দিদি ভাই এরকম পাবে।
না, ছোটটা করো।
তারপর 6 বরের টাওয়েল।
কোথায়? ওই যে ওইখানে,
না,
বড়টা মুছবে।
7 কনের ফুলশয্যা শাড়ি চলে গেছে। 8 কনের তাঁতের শাড়ি।
ওই তো
9 কনের মঙ্গলগিরি শাড়ি।
মন মনে কোথায় গেল?
দিবি তুমি কোথায় গেল সব?
10 কনের শাড়ি চলে গেছে।
এই যে 10,
10 কনের শাড়ি। 11 কনের কুর্তি।
এই তো 11।
দেখতে পাইনি।
হ্যাঁ,
আচ্ছা, 15 দিদার শাড়ি। এই যে এখানে 15।
এই যে 15।
দিদা কোথায়?
দিদা
দিদা আসতে পারেনি, এখনো জ্যামে আটকে আছে।
আচ্ছা, 16 বাবার প্যান্ট জামার পিস।
মা এলো না,
ওই যে 16 17 পর পর আছে, 16 17 পর পর।
16। 17 মায়ের শাড়ি।
দিদাকে চলে আসো ওপরে।
এটা বাবা, এটা আপনার একদম নিজস্ব।
না, উপরে নয়,
অন্যগুলো
লাভ নেই তো, তুই কিছু পাবি না।
কি রে? আমি তো জানি কিছু পাবো না, তাও দেখতে এলাম। আর পাবো কি, এক্ষুনি ঘর পালাবো।
হ্যালো,
18 মামার জামা প্যান্ট।
যাও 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 যাও। 18 19
এই যে 18,
ওই দিদাকে আয় এখানে বস। ওই দিদা,
মানুষ করে দিয়ে দাও।
এটা আপনার নিজস্ব।
আচ্ছা, 19 মামির শাড়ি।
19।
আচ্ছা, 20 বড় মার শাড়ি।
ওই বড় মা কই? ওই যে।
21,
ওইগুলো এখানে রেখে দাও।
24 ফুল কাকিমার শাড়ি। এখানটা এই পাশটা
এই যে 24।
হ্যালো, এখানটাই রেখে দেবো, আলতা সিঁদুর আনবো। টাকার জামা প্যান্ট। আর 26 ছোট কাকিমার শাড়ি।
ছোট কাকিমা ওই শাড়িটা পরবে না।
হ্যালো,
এই যে, এই যে মাল দিয়ে দাও।
মশাইয়ের জামা প্যান্ট।
Good morning.
28 টুসির
বস এখানে।
মাম্পু আগে উঠে চলে গেছে।
কেন
আমি তো কালকে হিট মারিনি, ওটাই মারলে।
ওরে আমার নাতির জন্য দে না গো।
হ্যাঁ, এই তো।
ওই কে নিবি?
তুই নে।
যে কোনো একটা টাওয়ারে
একটা একটা শোনাই, সবাই পাবে, সবাই পাবে বাবা একটা।
এই সবাই খুলছি, তুমিও খোলো এবার।
এই এবার বেশি বেশি আলতা পরে গেছে, ইয়ে করতে করতে হবে বেশি বেশি।
না তো থাকলেই কেটে যাবে।
ওই জন্য তুমি এ হয়েছে আর আলতা পরে ভুলে গেছে।
না না, আলতাগুলো কেটে যায়।
আমি আলতা বাড়িতে পরি
আলতাগুলো অনেকদিন থাকলে কেটে যায় আর কেমন হয়ে যায়।
খারাপ লাগছে না, এক কালার হলুদ।
সরস্বতী পুজো করবে
বলছে, সরস্বতী পুজো, মেয়ে সরস্বতী পুজো
এই যে
পরলে কিন্তু খুব ভালো লাগে,
লম্বা তো, লম্বা পাড়
লম্বা তো।
এটা ভালো হয়েছে। আমার তেমন হলুদ শাড়ি তেমন সেই অনেক বছর আগে কিনতাম, এখন ভাবি আর বয়স হয়েছে আর
অনেকটা লম্বা তো, তুমি অনেকটা লম্বা তো, পরলে চওড়া ফেলবি না, এটাও ফেলবি না।
এটা ট্রেন না না,
ওটা আমি সেই ছবি ফ্রেম করবো।
ডিজাইন টিজাইন সবই আলাদা।
ও এই দেখো ওর আঁচলটা, এই তোমার, এই মানে ওর খোলটা তোমার আঁচল, এর আঁচলটা রানী, ওরটাও রানী।
এবার হচ্ছে ফুলসজ্জার লোভনীয় মিষ্টিগুলো খোলার পালা। তত্ত্ব খোলার পর এবার হচ্ছে বৌমনি রিসেপশানে যে সকল গিফটগুলো পেয়েছে সেগুলো খোলার পালা। তো চলো দেখে নিই এবার বৌমনি কী কী গিফট পেয়েছে। প্রথমেই একটা সুন্দর গিফট, আর সেটা হচ্ছে রাইস কুকার।
ঠান্ডা
কোন দিকে করবে? বাবা চাদর খুলুনি গো, ওকে গিফট দিয়ে দেবো উলের চাদর।
এটা তো মনে হচ্ছে সিনথেটিক শাড়ি টাইপের।
ওরে বাবারে,
আরে সেই মান্ধাতার আমলে এইগুলো একবার উঠেছিল।
কেন রংটা ভালো,
কেন খুলছে না আবার?
একদম পুরোপুরি
ওরা যেমন পাড়া থাকে তেমন শাড়ি দিয়ে সবাই।
না না রংটা ভালো।
এটা তো পিকো করা শাড়ি।
এই দেখ, কার ঘরে ছিল দিয়ে দিয়েছে।
এই যে, এই তো
হ্যাঁ, পিকো করা দেখতে পাচ্ছি। এই তো পিকো।
দেখুন ফলস পার বাসাটা কিনা।
এই তো পিকো।
এই তো ফলস। এই সবে কে বলছিলেন না?
আমি বলছিলাম।
বলছিলি।
আরে না, মাই মাই বলছিল, আমি বললাম মামার বিয়েতেও এরকম পেয়েছিল।
না না, আমার প্রসেনজিতের বিয়েতে।
না না, এগুলো না, এরকম
আলতা লেগে আছে।
গিরির ওপরে এ করেছে গো, এই যে মঙ্গল।
এটা মঙ্গলগিরি নয়।
ও নগলি।
বাজে শাড়ি, বাজে।
এক একটা এক এক রকম বেরোচ্ছে।
এটা ভালো হবে, সালকিয়া লেখা আছে।
প্যাকেট গুলো দেখে মোটামুটি বোঝা যাচ্ছে ভিতরে জিনিসটা কি হবে।
এটা দেখো মধুরিমা পড়তে পারবে। ভালো শাড়িটা দিয়েছে। এটা প্রতিমা বস্ত্রালয়।
এটা ভালো শাড়ি। কিন্তু এটা খুব দেখতে ভালো, কিন্তু
একটা শাড়ি পেয়েছে ফলস পার পিকো করা।
এইটা তো
তোমার খরচা
এই এটা খুলে দিচ্ছি, সেই যে এটা ওই যে সেই পুরীতে যেরকম পাওয়া যায়।
না না, এইগুলো
বাজি চড়ি।
পদের নয়, পদের নয়।
সব ওই বাবু কাজ করতে আসে।
আমি আপনার জায়গায় হাত দিয়েছি।
ও শুভদা,
এ কি কত ঘুরছিস রে?
শুভদা, বাবা,
12,000।
12,000 বিরিয়ানি ফিস্টি দেওয়ার কথা, আমরা ঘর ধরিনি।
বাবা, এত বিরিয়ানি খেয়ে হয়নি
তখন তো শুধু বিরিয়ানি খাবো।
এইটা ভালো, এটা খুব সুন্দর।
ওটা কি নাম বললা?
এটা
এটা কি?
হ্যাঁ,
ওইটা
এই যে বাবু দিয়েছে, বাবু।
কি দেখি এটা?
টেবিল ল্যাম্প সবচেয়ে ভালো তো গো, খোলো না একবার।
এখন সেই কফি বিন গ্রাইন্ডার বেরিয়েছে না, ছোট ছোট যেগুলো অল্প মশলা করতে লাগে, ছোট্ট
একটাই বাটি আছে।
Coffee grinder.
ঠাকুরের হবে রান্না।
এই দেখুন বড় আছে, 1.5 লিটার মনে হয় এটা, আরো বড়, 2 লিটারের কাছাকাছি।
আর কোনো রং পাইনি বাবা গো। ই
চাদর, চাদর।
এটা মোনালি।
না না, এই চাদরগুলো ভালো।
খুলছি দেখি এবার আমার হাতে কি বেরোয় দেখি।
কি বেরোবে দেখো।
ঝাঁকা লাকা বুম বুম।
এই সত্যি
একা একা বুমবুমি দেখছে যত শাড়ি না এইসব সিনতে
কালো শাড়ি।
ওরে ওকে আগে বন্ধ কর।
এগুলো রাধা গোবিন্দ পাওয়া যায় তো।
বড় ছেলেরও ভালো, বড় ছেলে সব থেকে ভালো।
হ্যাঁ, আমরা বোরোলিনের কাজ ব্যবহার করি।
এইভাবে গিফটস খোলা হতে থাকলো আর আমরা হাসি মজার মধ্য দিয়ে খুব সুন্দরভাবে সময়টা কাটালাম। তাহলে আজকের এই ছোট্টখাটো ভ্লগটাকে আমি এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। যারা যারা এখনও দাদা ও বৌমনিকে উইশ করোনি তারা অবশ্যই করে দিও। আজকের ভ্লগ তবে এখানেই শেষ। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আমার পরবর্তী ভ্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড টাটা।